সোমবার সকাল 7:30 নাগাদ রানীগঞ্জ শিল্পাঞ্চলের শিল্পপতি রামকুমার সাডরা এবং শিবকুমার সাডরার পরিবারের নাতিকে স্কুল যাবার পথে জামুরিয়া থানা অন্তর্গত বগড়াচটি 19 নম্বর জাতীয় সড়ক থেকে অপহরণ করার চেষ্টার কাণ্ডে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের একটি বিশেষ টিম Bihar রাজ্যের ঔরঙ্গাবাদ থেকে দুজনকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের জামুরিয়া থানা পুলিশের দাবি, খুব শীঘ্রই তারা এই অপহরণ চেষ্টার কাণ্ডের খোলাসা করতে পারবে বলে দাবি। সোমবারে শিল্পপতি শিবকুমার সাডরার নাতি অপহরণ চেষ্টার খবর পেতেই নড়ে চড়ে বসে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। 19 নম্বর জাতীয় সড়কের প্রতিটি নাকা চেকিংয়ের সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের টিম। লক্ষ্য ছিল সেই সাদা রঙের স্করপিও গাড়িটি, যাতে বসেছিলেন অপহরণকারীরা। রানীসায়ের মোড় থেকে আরম্ভ করে বাংলা ও ঝাড়খণ্ডের সীমাক্ষেত্র ডুবুডিহি টোল প্লাজা পর্যন্ত চেক করা হয় সিসিটিভি ফুটেজ। শেষমেশ অপহরণ করার চেষ্টায় ব্যবহার করা স্করপিও গাড়িটির সন্ধান পাওয়া যায় ডুবুডিহি টোল প্লাজার সিসিটিভিতে। সূত্রে জানা যায়, অপহরণকারীরা ডুবুডিহি টোল প্লাজায় তারা তাদের নিজের গাড়ি ফাস্ট্যাগ কার্ডটি রিচার্জ করায়। সেই সূত্র ধরে পুলিশ অপহরণকারীদের ধরার চেষ্টা চালায়। পুলিশের বিশেষ টিম সোমবার রাতে ঝাড়খণ্ড পুলিশের সাহায্যে জামুরিয়া পুলিশের একটি বিশেষ টিম Bihar-এর ঔরঙ্গাবাদ উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশের দাবি, খুবই শীঘ্রই এই ঘটনা চক্রের সমস্ত তথ্য সামনে আসবে। তবে প্রাথমিকভাবে পুলিশের অনুমান যে এটি একটি অপহরণ করারই চেষ্টা ছিল। অপহরণকারীদের ঔরঙ্গাবাদ থেকে ট্রানজিট রিমান্ডে আসানসোল নিয়ে আসা হবে। অন্যদিকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এই ঘটনার তদন্তে নেমে পুলিশ আধিকারিকের বিশেষ টিম শিবকুমার সাডরার পরিবারের সমস্ত কর্মচারীদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তবে 24 ঘন্টা পেরোনোর আগেই স্কুল ছাত্রের অপহরণ কাণ্ডের অভিযুক্তদের শনাক্ত করতে সাফল্য হয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। পুলিশ টিমের এই ধরনের তৎপরতায় রীতিমতো শান্তির নিঃশ্বাস নিতে শুরু করেছে আসানসোল দুর্গাপুরের শিল্পপতিরা। উল্লেখ্য, প্রতিদিনের মতো রানীগঞ্জের এনএসবি রোডের বাসিন্দা শিবকুমার সাডরা 8 বছরের নাতি রেয়ান সাডরা নিজের গাড়িতে চেপে আসানসোলের সেন্ট ভিনসেন্ট স্কুলে যাচ্ছিল। সেই সময় জামুরিয়া থানা অন্তর্গত বগড়াচট্টিতে পেছন থেকে আসা একটি স্করপিও গাড়িটি তাদের গাড়ির সামনে এসে দাঁড় করিয়ে দেয় এবং একজন অপহরণকারী ড্রাইভারের সিটের কাছে এসে বসে যান। আর অন্য অপহরণকারী শিবকুমার সাডরা এবং রিয়ান সাডরা ড্রাইভার নরেশ রায়কে হিন্দি ভাষায় গাড়ি থেকে নেমে যেতে বলেন। অপহরণকারীরা বলে যে সামনের গাড়িতে পুলিশ আধিকারিকরা বসে আছেন, আপনি গিয়ে কথা বলুন। কিন্তু ড্রাইভার নরেশ রায় যেতে চান না। এই নিয়ে কথা কাটাকাটিও হয় অপহরণকারীদের সঙ্গে। সে সময় এক এক করে বগড়াচট্টি বাসিন্দারা দুই গাড়ির সামনে এক কাট্টা হতে আরম্ভ করে, যা দেখে অপহরণকারীদের সন্দেহ হয় যে পরিস্থিতি তাদের আয়ত্তের বাইরে চলে যাবে, তাই তারা এখান থেকে পালিয়ে যান। রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES।